এ কি হলো বলতো তো এটা তো আপেল ওইটা আপেল হবে না ওটা আল্পেল এই পড়াশোনা করে যে গাড়ি ঘুরে সে বাচ্চারা গড়ে বসে না থেকে আসো আমি প্রাইভেট পড়াই আমি নাছা এমএসসি স্যার স্যার আমিও প্রাইভেট পড়লাম ইয়েস মাই বুদ্ধিজীবী স্টুডেন্ট সরুতে অজগর অজগরটি আসছে তে রে তোমরা তেড়ে আসো প্রাইভেট পড়ার জন্য স্যার প্রাইভেট পড়াম বালা কথা আমি কিন্তু বেশি টিয়া দেওয়া পাইতাম না আরে টাকা পয়সা বিষয় না তুমি আসো আমার কাছে প্রাইভেট পড়ো আর অনেক বড় হও ওই মাস শেষে এক প্যাকেট বিড়ি কিনা টাকা দিলেই চলবে বাচ্চারা প্রাইভেট পড়ো আচ্ছা স্যার আমি আইতাছি

আজকে আমরা পড়বো ইংরেজি প্রেজেন্ট কন্টিস্টেন্স স্যার ওটা কন্টিনিউস হইব এই চুপ করো তুমি বেশি বুঝো আমি এমসি পাস স্যার এমসি মানে তো মা কি করে আর আমি তো বিয়েছি তুই ইংলিশ কেমনে পড়াই ভাই এই চুপ বিয়াদব রাস্কেল সাইকেল টিচারের সাথে কিভাবে কথা বলতে হয় এইটুক শিখাইছে না পরিবার পরিবারছে সে লোক পিকচার বানায় দেখার মধ্যে পরিবারে পানি দিকে তিন উপর বাড়াইছি হাই তুমি কি আমাকে মূর্খ ভাবো আমার সাথে ইংলিশ বলো আমি ইংলিশ বললে আজ্ঞা দিবা স্যার ওড়া ভাই তাই নাইছি আর কি বলাইবেন তাড়াতাড়ি বলান ঠিক আছে আজকে তোমাদেরকে পড়াবো অজগরের গাছ কি সরয়েতে অজগর আর এই অজগরটি আসছে তে রে যা এটা সাঁতার কথা কই অজগরতেই লাগে অজগর কি আত্ম আছে তাহলে সরাইয়েতে আম এই আম আমি খাবো পেরে স্যার আমের সিজন তো গেছে গা তো আম না এখন কেমন নেবে রেখে তাহলে তোমাদের কাছকে ইংলিশ পড়াবো স্যার তাহলে ইংলিশ পড়ায় বাংলা আমরা সব পাই ইংরেজি সঠিক উচ্চারণ কিভাবে করতে হয় আমার কাছ থেকে শিখো কি হলো তো এটা আপেল হলো না হলো না ওইটা আপেল হবে না ওইটা আলপেল আলপেল কি স্যার সারা জীবন এলাম আপেল বাচ্চারা তোমরা এতদিন যা শিখছ এটা সব ভুল ছিল এটা স্মার্টলি উচ্চারণ করতে হবে আলপেল আচ্ছা বলো তো বাচ্চারা বি এ এল এল এটা কি হবে স্যার এটা বল হইব হ্যাঁ বলি হইব বল হয় নাই এটা হবে বালস কি করে কি উচ্চারণ করতে কষ্ট হচ্ছে পাচ্ছ না এই জিব্বাটাকে বলটা হ্যাঁ ভিতরে নাও মুখটাকে তেরা করে এইভাবে বালস ফুস করে একটা আওয়াজ আসবে কি আসবে পুষ করে একটা आवाज দেবে বালস ও স্যার বুঝজি বালস হ্যাঁ এটা কাঁচা কাচি বালস হয়েছিল প্রায় স্যার ইংলিশ ফর টুডে এটা স্মার্ট উচ্চারণটা কি হইব এটার সঠিক স্মার্ট উচ্চারণটা হবে ইউনুস ফোন টিপে স্যার উচ্চারণ তো একটা হইতাছে না সেটা